সবাইকে জয় যিশু। আমরা আজকে শিখব আমার জীবনে ঈশ্বরের মহিমা প্রকাশের জন্যে প্রার্থনা। স্বর্গীয় পিতা, আমি তোমার কাছে আমাদের কণ্ঠস্বর তুলে ধরছি, কারণ আকাশ ঈশ্বরের মহিমা ঘোষণা করে। গীতসংহিতা 19 অধ্যায় 1 পদ অনুসারে। এখন আমি পৃথিবীতে সেই মহিমা প্রকাশ পেতে চাই। প্রভু, যাত্রা পুস্তক 30 অধ্যায় 18 পদ অনুসারে আমি মোশির মতো প্রার্থনা করি, আমাকে তোমার মহিমা দেখাও, আমার মধ্যে তোমার উপস্থিতি প্রকাশ করো। দ্বিতীয় বংশাবলী 5 অধ্যায় 14 পদ অনুসারে, যাতে প্রাচীনকালের পুরোহিতদের মতো আমিও দাঁড়াতে না পারি, কারণ প্রভুর মহিমা ঈশ্বরের ঘর পরিপূর্ণ করেছিল। যিশাইয়া 60 অধ্যায় 1 পদ অনুসারে, পিতা, তোমার মহিমা তোমার লোকেদের উপরে দেখা যাক, যেমন লেখা আছে, ওঠো, আলোকিত হও, কারণ তোমার আলো এসেছে এবং প্রভুর মহিমা তোমার উপরে উদিত হয়েছে। যিশাইয়া 60 অধ্যায় 3 পদ অনুসারে, জাতিগণ তোমার আলোর কাছে আসুক এবং রাজারা তোমার উদয়ের উজ্জ্বলতায় আসুক। হালেলুয়া। পবিত্র আত্মা, প্রতিদিন আমাকে রূপান্তরিত করো, কারণ তোমার বাক্য বলে দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 15-18 পদে, দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 18 পদে, একই প্রতিমূর্তিতে গৌরব থেকে গৌরব রূপান্তরিত হচ্ছি। আমাদের হৃদয় থেকে পর্দা সরিয়ে দাও, যাতে আমি আমার সমস্ত কাজে খ্রিস্টকে প্রতিফলিত করতে পারি। হে প্রভু, আমি ঘোষণা করি হাবাক্কুক 2 অধ্যায় 14 পদ অনুসারে, সমুদ্র যেমন জলে আচ্ছন্ন, তেমনি পৃথিবী প্রভুর মহিমা জ্ঞানে পরিপূর্ণ হবে। আমার জীবন, ঘর, বাড়ি এবং সম্প্রদায়ে তোমার উপস্থিতি একটি বাস্তব বাস্তবতা হয়ে উঠুক। হালেলুয়া।
মথি 4 অধ্যায় 24 পদ অনুসারে, পিতা, আমার সময়ে যিশুর কাজ আবার প্রকাশিত করো, অসুস্থদের আরোগ্য করো। যোহন 11 অধ্যায় 40 থেকে 44 পদ অনুসারে মৃতদের জীবিত করা। লূক 4 অধ্যায় 18 থেকে 19 পদ অনুসারে বন্দীদের মুক্ত করা। যোহন 11 অধ্যায় 40 পদ অনুসারে যাতে সকল বিশ্বাস করে এবং তোমার নামে মহিমান্বিত করে। হালেলুয়া। প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ যিশু প্রার্থনা করেছিলেন যোহন লিখিত সুসমাচার 17 অধ্যায় 22 পদে, তুমি আমাকে যে মহিমা দিয়েছ আমি তাদের দিয়েছি, যেন তারা এক হয়। আমি বিশ্বাসের মাধ্যমে সেই মহিমা গ্রহণ করি এবং আমরা ঐক্য, প্রেম ও শক্তিতে চলি, যাতে বিশ্ব জানতে পারে যে তুমি তাকে পাঠিয়েছ। আজ এবং চিরকাল আমার মধ্যে মহিমান্বিত হও প্রভু। হালেলুয়া। স্বর্গীয় পিতা, যিশু নামে আমি বিনম্র হৃদয়ে আপনার সামনে আসছি। আমার জীবনে আপনার মহিমা প্রকাশ দেখতে চাই। আমার জীবনে আপনার মহিমা প্রকাশ আমি দেখতে চাই। যেমন মূসা প্রার্থনা করেছিল, আমাকে তোমার মহিমা দেখাও, তেমনি আমিও আজ প্রার্থনা করি আপনার উপস্থিতি যেন আমার জীবনে প্রতিটি ক্ষেত্রে পূর্ণ হয়। আমেন। প্রভু, আমার সমস্ত পাপ, সন্দেহ, বিভ্রান্তি যা আমাকে আপনার উপস্থিতি থেকে দূরে রেখেছে, তা থেকে আমি অনুতাপ করছি। যিশুর রক্তে আমাকে ধুয়ে শুদ্ধ করুন এবং আমাকে আপনার মহিমা জন্য উপযুক্ত পাত্র বানান। পিতা, আপনার শক্তি যেন আমার জীবনে প্রকাশ পায়, আমার পরিবারে, আমার কাজে, আমার মিনিস্ট্রি সেবায়, আমার স্বাস্থ্যে, আমার ভবিষ্যতে আপনার শক্তি যেন প্রকাশ পায়। অলৌকিক কাজ, নিদর্শন, আশ্চর্য দ্বারা প্রমাণ হোক যে আমি জীবন্ত ঈশ্বরের সেবা করি।
আমি ঘোষণা করছি, আমার জীবনে সমস্ত অন্ধকার আপনার মহিমা আলোয় দূরে হয়ে যাচ্ছে। আপনার অনুগ্রহে যেন এমন দরজা খুলে দেয় যা কেউ বন্ধ করতে পারে না, আর আপনার জ্ঞান যেন প্রতিদিন আমার পদক্ষেপ পরিচালনা করে। আজ থেকে মানুষ যখন আমাকে দেখবে, তারা যেন আপনার স্বভাবকে দেখে, আপনার প্রেম, আপনার শান্তি, আপনার পবিত্রতা আর আপনার আনন্দকে আমার মধ্যে দেখতে পারে। আমি ঘোষণা করছি, আমার জীবন আপনার মঙ্গলময়ের এক জীবন্ত সাক্ষ্য হয়ে থাকবে। হালেলুয়া। পিতা, আমি আপনাকে সমস্ত প্রশংসা দিচ্ছি এবং কখনোই আপনার মহিমা নিজের জন্য নেব না। আমার মধ্যে, আমার মাধ্যমে এবং আমার চারিপাশে আপনার মহিমা প্রকাশ করুন, যতক্ষণ না সমগ্র বিশ্ব জানে যে আপনি ঈশ্বর। যিশু মহাশক্তিশালী নামে এই প্রার্থনা করি, আমেন। আমি বিশ্বাস করি, যদি এই প্রার্থনাটা আপনি বলবেন সকাল বা সন্ধ্যাবেলা, আপনার বিশ্বাসের উন্নতি হবে। প্রভু আপনাদেরকে আশীর্বাদ করে। জয় যিশু।